আমার নবীর মহব্বত আমাদের কাছে সবার শ্রেষ্ঠ। রসুলকে জানের চাইতে কম ভালোবাসি না বেশি ভালোবাসি? আরো বড় করে বলুন। নবীর জন্য রক্ত দিতে পারবেন, জীবন দিতে পারবেন? আমাদের ফেনী না নোয়াখালীর একজন হুজুর, তিনি খুব রঙ্গরস করে ওয়াজ করে, অনেক ধরনের হাসি তামসা করে। ওই দিন দেখছি বলতেছে তসলিমা নাসরিনকে বিয়ে করতে মন চাইতেছে। এরপরে আগের দেখলাম উনি বলতেছে রাখাল নবী, রাখাল নবী। আমরা কেউ কাউকে ভালোবাসবো নবীর জন্য। আমার কিসের জন্য ভালোবাসেন? চেহারার জন্য, কণ্ঠের জন্য? না না, আমার ভালোবাসেন নবীর জন্য। আমি যদি নবীর পক্ষে না থাকতাম আমার জুতা দাব্বাইরাইয়া মৌলভীবাজার ফাটাইতো। কথা কোন ঠিক কিনা? নবী আছে যেখানে শান্তি আছে সেখানে, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, ঠিক কিনা বলেন? এই বাংলার জমিনে কেউ যদি আল্লাহর হাবিবের শান জাত সিফাতের বিরুদ্ধে এক সেকেন্ড কথার মাধ্যমে, লেখার মাধ্যমে, বক্তব্যের মাধ্যমে ষড়যন্ত্র করে, আমরা সকলেই মধ্য কালাছড়ের মানুষ, মৌলভীবাজারের মানুষ, কমলগঞ্জের মানুষ, মাদক ভানুগাছের মানুষ, শ্রীমঙ্গলের মানুষ ওই গুস্তাখে রাসূলের বিরুদ্ধে ময়দানে লাফিয়ে পড়ব। কথা বলেন ঠিক কিনা?
তাকবীর, নারায় তাকবীর, নারায় রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী ওয়ালির দুশমনেরা,
হুশিয়ার সাবধান,
নবী ওয়ালির দুশমনেরা, ওয়াহাবিবাদ মওদুদিবাদ,
নিপাত যাক, নিপাত যাক।
ওয়াহাবিবাদ মওদুদিবাদ, নারায় তাকবীর।
পৃথিবীর সব ছেড়ে দিব, নবী ছাড়তে পারবো? পৃথিবীর সব সম্পদ আমাদের কাছে তুচ্ছ, আমার নবীর মহব্বত আমাদের কাছে সবার শ্রেষ্ঠ। রসুলকে জানের চাইতে কম ভালোবাসি না বেশি ভালোবাসি? আরো বড় করে বলুন। নবীর জন্য রক্ত দিতে পারবেন, জীবন দিতে পারবেন, সম্পদ ব্যয় করতে পারবেন? গোস্তাকে রাসূলের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবেন। রসুল যদি আপনার হয়ে যায়, আল্লাহ আপনার হয়ে যাবে, এতে কোনো সন্দেহ আছে? এখনো আমাদের চেয়ারম্যান সাহেব, আমাদের ফরেস্ট অফিসার সাহেবকে বলছি, এখনো এমন বাংলাদেশে আমরা বাস করি, যে কোনো ধর্মের লোকই হোক যদি নবীর বিরুদ্ধে কটূক্তি লেখে, 24 ঘন্টার ভিতরে প্রশাসন তাকে গ্রেফতার করে।
ঠিক কিনা বলেন? লেখতে যাই 100 বার চিন্তা করে লেখবো কিনা, লেখতে আত্মগোপন করে বসে থেকে ধরে মাটির তল থেকে বের করে ফেলে। কেন জানেন? 100 মনীষীর তালিকা করা হয়েছিল, অন্য ধর্মের মানুষ সেই তালিকা করতে যায়া সারা বিশ্বের মধ্যে সুপারস্টার কে, সে বিধর্মী হওয়ার পরও সেখানে লিখতে যায় 1 নম্বর লেখছে আমার নবীর নাম। সকল ধর্মের মানুষ আমার নবীকে সম্মান দিয়ে কথা বলে। কিন্তু সবচেয়ে আফসোস হলো আমাদের মুসলমানদের। গতকাল দেখলাম আমাদের ফেনী না নোয়াখালীর একজন হুজুর, তিনি খুব রঙ্গরস করে ওয়াজ করে, অনেক ধরনের হাসি তামসা করে। ওই দিন দেখছি বলতেছে তসলিমা নাসরিনকে বিয়ে করতে মন চাইতেছে। এরপরে আছে একজন আছেন, আমি নামটা, এরপরে নাউজুবিল্লাহ কইতেন না। আবার গতকালের আগে দেখলাম উনি বলতেছে রাখাল নবী, রাখাল নবী।
নাউজুবিল্লাহ।
আমি বলবো আপনি যেভাবে হাস্যরস আর রং তামাশা করে কথাগুলো বলছেন, আপনি তো আলেম, একজন মুহাদ্দিস। আল্লাহ তো বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা ওয়াসমাউ ওয়ালিল কাফিরিন। আপনি তো পড়েছেন, আল্লাহ বলছেন হে ঈমানদারগণ, আমার নবীকে রাখাল বলো না, রায়না বলো না, বরং বলো ওয়াকুলু উনজুরনা, তোমরা বলো হে রাসূল আপনি আমার প্রতি দয়ার দৃষ্টি করুন। রায়না অর্থ দয়ার দৃষ্টি করুন, কিন্তু ইহুদিরা এই রায়নাকে রাইনা টান দিয়ে পড়ে রাখাল বলতো। আল্লাহ বলছে যেহেতু একটা ভালো একটা শব্দকে তারা এই সুযোগে বিকৃতি করে মুসলমানদেরকে ছোট করে, রসুলের বিরুদ্ধে রসুলুল্লাহকে হেয় করে, তাহলে সুতরাং এটা লিগেল হওয়ার পর তোমরা এটা বলবা না, বরং রায়নার পরিবর্তে সমার্থক শব্দ ওয়াকুল উনজুরনা, তোমরা আমার হে রসুল আপনি আমাদের দিকে দৃষ্টি নিবন্ধ এই কথা বলবা। আপনি আর বলতেছেন রসুল রাখাল ছিল, রাখাল ছিল, আল্লাহ নিষেধ করছেন, আল্লাহ নিষেধাজ্ঞা অমান্য করে আপনি যেভাবে হাস্যরস করে যেভাবে বলেছেন, আমার মনে হয় আপনি কুফুরি করেছেন। আপনাকে অনতি বিলম্বে প্রকাশ্যে তওবা করলে আপনার ঈমানটা নিরাপদ হবে বলে আমি মনে করি। আপনারা আমাকে বলেন অনেক সময় গান গাই, এই গাই, সেই গাই। আপনাদের বক্তাদের মধ্যে এমন কিছু বক্তা আছে যারা বানায়া বানায়া হাসির কৌতুক তৈয়ার করে করে ওয়াজে মিথ্যা বলে বলে মানুষকে হাসির খোরাক দেয়, হাসির খোরাক দেয়। এগুলো আমরা সব দেখি। আমরা কি আপনাদের সাথে বেশি বলি? আমরা কি এমন ভাবে কথা বলি ওয়াজে কখনো? আমাদের জিকির গুলাকে কেটে নিয়ে এডিটিং করে কাটছাট করে বিভিন্ন বাজনা ঢুকিয়ে আমাদেরকে ছোট করার জন্য আপনি চেষ্টা করেন। লাভ হবে না, লাভ হবে না। তাহিরিরা ভেগে যাওয়ার পিলার না।
তাহিরিরা 10 বছর আগে যেমন দার্থহীন কণ্ঠে কথা বলেছে, এখনো সেই কন্টেন্টমেন্ট নিয়ে কথা বলি, বরং এখন আরো বেশি বলি, মানুষ যেন বলতে না পারে যে আমরা টাকার কাছে বিক্রি হয়ে গেছি। ঠিক কি না বলেন? তবে মধ্যকালা ছড়াতে এই চিল্লাচিল্লির ওয়াজ চলে না যে আমি জানি, এজন্য আমি বেশি চিল্লাইতাম না। এগুলো শহর লেভেলে মাহফিল হইলে মোটামুটি চিল্লাই, কিন্তু আপনারা হয়তো আজকে দেখতেছি যে আমি যত গরম হয় আপনারা আরো বেশি গরম হন। বোঝা যাইতেছে অনলাইনের কল্যাণে প্রেম সবার ঘরে ঘরে ঢুকছে। আপনারা যদি এই মুহূর্তে, শোনেন, আপনাকে যদি এই মুহূর্তে 10,000 টাকা দিয়া বলে রাসূলুল্লাহকে রাখাল বলেন, আপনি বলবেন? কেন বলবেন না? নিষেধ করছে কে? আল্লাহ নিষেধ যারা অমান্য করে এটা কুফরি না? তাহলে তওবা করতে হবে না? সাবধান বলে দিলাম, নবী আছে সব আছে, নবী নাই। রাসূল বলছেন আলা লা ঈমানা লিমান লা মুহাব্বাত লা, রাসূলের মহব্বত যার অন্তরে নাই তার ঈমান নাই। আছে ঈমান? তো ঈমান না থাকলে মাহফিল দিয়ে করবেন কি? ঈমান না থাকলে নামাজ পড়ে করবেন কি? ঈমান না থাকলে রোজা রেখে করবেন কি? আমিলাতুন নাসিবাতুন তাসলা নারান হামিয়া, গাট্টি গাট্টি পরিমাণ আমল করার পরও দুজুখে যাবে একমাত্র অন্তর হুব্বে রাসূল না থাকার কারণে। রাগ করবেন না, ঈমান বড় সম্পদ, ঠিক আছে কিনা? তা আপনি আমাকে ভালোবাসেন কণ্ঠের জন্য? কার জন্য বলেন, কার জন্য? এটা হাদিস, হাদিস বলছে, হাদিস। কার জন্য? এবং আল্লাহর জন্য। কার জন্য? আল্লাহর জন্য। আবার আমার নবী, আপনার নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলেন, হাসরের ময়দানে ওই মানুষগুলোকে আমার আল্লাহ আরশের নিচে ছায়া দিবেন যারা আল্লাহর জন্য কেউ কাউকে ভালোবাসে। ও মধ্যকালা ছড়ার বাবা, আপনাদের সঙ্গে আমার কোনো আত্মীয়তার সম্পর্ক নাই, আপনাদের সঙ্গে আমাদের কোনো রক্তের সম্পর্ক নাই, আপনাদের সাথে আমাদের কোনো বংশীয় সম্পর্ক নাই। এরপরও আত্মার চাইতে আরো আত্মার হয়ে গেলেন, বংশের চাইতে আরো বংশের কাছের হয়ে গেলেন, আত্মীয়র চাইতে আরো আত্মীয় হয়ে গেছেন একটা মাত্র কারণে। কারণ ব্রাহ্মণবাড়ির কোরআন যেটা, কালাসরার কোরআনও সেইটা। ব্রাহ্মণপাড়া যেই নবীর গান গাই, কদ্দ কালাসরার প্রেমিকরাও সেই নবীর গান গাই। কথা গণ ঠিক কিনা? প্রেম আছে বলে পৃথিবী এত সুন্দর। ও যুবকের দল, আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেন, আল্লাহর জন্য কেউ যদি কাউকে ভালোবাসে, আমি যদি নবীর গালি দিতাম জীবনে আমারে দাওয়াত করতো নি রে বাজান, আমি নবীর গালি দিলে জীবনে আমারে দাওয়াত করতো না।
যুবকের দল, আমার নবী আপনার নবী বলেন, আল্লাহর জন্য কেউ কাউকে ভালোবাসলে আমার আল্লাহ রাব্বুল আলামিন তাকে আরশের নিচে ছায়া দিবেন। যেমন একটা কথা খেয়াল করেন, নবীর একটা সাহাবী আমার নবীর সামনে এক কোনা দিয়া ডেকে, এই বেটা, এই ছেলে, কি আশ্চর্য, ওয়াজ বোঝে না, ওয়াজ টোয়াজ বোঝে না কিছুটা, মানে তোর এখনো ওয়াজটা গুরুত্বপূর্ণ ওয়াজ, এটা ফিনিশিং দিতে হবে। রাজি আছেন কিনা বলেন? আমার যুবকগুলো থাকতে হবে, কারণ যুবকগুলোকে নিয়ে আমি স্বপ্ন দেখি। কথা কন ঠিক না বেঠে? যুবকরা ইচ্ছা করলে 24 ঘন্টার ভিতরে মাদককে মাটির নিচে ঢুকাই দিতে পারে। কথা কন ঠিক কিনা? যুবক ইচ্ছা করলে সুদখোরকে 24 ঘন্টার ভিতরে মাটির নিচে ঢুকাই দিতে পারে, ঠিক কিনা বলেন?